শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আমরা একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর দুপুরবেলা যদি বলো শুভ দুপুর কেন বলছি, এখন বাজে বারোটা, সেই জন্য বললাম তোমাদের শুভ দুপুর। আর আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে একদম সময় পাইনি সকাল থেকে, সেই জন্য ব্লগ স্টার্ট করতে পারিনি। আর এদিকে দেখো দুপুরবেলা চলে এসেছি আমাদের বাড়ির পাশে যে মন্দিরটা, ওই মন্দিরে হরিনাম আজকে, সেই জন্য। আর সব আমাদের বাড়ির বাচ্চারা জল ঢালতে যাচ্ছে, সেই জন্য দেখো আমার জায়ের ছেলে, আমার ছেলে সবাই যাচ্ছে। আর এদিকে দেখো কি বড় বড় বাঁক করেছে, এরা সবাই জল ঢালতে যাচ্ছে সেই জন্য। আর দুপুরবেলা এখনও আমার স্নান হয়নি, আমি দেখতে চলে এসেছি দেখো। আর এখানে দেখো ঠান্ডা ঠান্ডা জলও দিয়ে দিচ্ছে সবাইকে খাওয়ার জন্য। আর এদিকে আর মানে সব যাবে, এখন বাজে বারোটা। আর আজকে এত রোদ্দুর উঠেছে আর এত গরম পড়েছে যে কি বলবো, সেজন্য দেখো ঠান্ডা জল দিচ্ছে, ম্যাঙ্গো মানে জুস পাইল করে জল দিচ্ছে বাচ্চাদের খাওয়ার জন্য, বড়দেরও দিচ্ছে, যে খাবে তাকেই দিচ্ছে। আর দেখো সবাই চলে এসেছে, আর কিছু ছেলে আসেনি বলে এখনও যেতে পারছে না, চলে যাবে এবারে, কেননা সাড়ে বারোটা প্রায় একটা বাজতে যায়, সেই জন্য তাড়াতাড়ি করছে। আর দেখো সবাই চলে এসেছে। আর কিছু মনে করো না, আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন আমাদের বাড়িতে একটু চেল্লামেল্লির আওয়াজ আসছিল, তোমরা একটু মেনটেন করে নাও। আর এদিকে দেখো সব জল আনতে চলেও গেছে দেখো। আর এদিকে বাজনা হচ্ছে, এবার চলে যাবে জল আনতে দেখো। হ্যাঁ, আর এই যে জল এনে নিয়ে চলেও এলো। তোমরা হয়তো তার মধ্যেখানে আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, জল নিয়ে চলে এলো সব দেখো। ও আর তাড়াতাড়ি করছে, বিয়ে প্রায় বেজে গেছে সাড়ে তিনটের মতো বিকাল। আর দেখো রোদেতে সব মুখগুলো পুরো শুকনো শুকনো হয়ে গেছে। আর সবাই প্রায় একশো জনের মতো গিয়েছিল জল ঢালতে। ওই দেখো খালি গায়ে ডাবরটা মানে যেটাই করে নিয়েছিল সেখান থেকে খুলে গিয়েছিল, সেজন্য দেখো কাঁধে করেই নিয়ে এসেছে। আর সবাই গিয়েছিল, দেখো মুখগুলো সব লাল লাল হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, বাবার মাথায় জল ঢালবে। আমরা যাইনি, মানে আমাদের পাশে আমাদের ছেলেরা সবাই গিয়েছিল। আর এই মন্দিরটায় ঘোরা হচ্ছে দেখো বাবার মাথায় জল ঢালার জন্য। আর এই দিদিভাইটা রাম মানে যেদিন আমাদের এখানে হরিনাম হয়েছে সেদিন রামনবমী ছিল, তাই সবাইকে রামনবমীর শুভেচ্ছা রইল। আর এদিকে দেখো সবাইকে হেঁকে বলে দিচ্ছে আস্তে আস্তে জল ঢালো সবাই, বাচ্চারা তাড়াহুড়ো করো না, যেহেতু পাথর লাগানো আছে ভিজে গেছে সব। আর এই যে এখানে হরিনামটা হবে রাত্রিরে, দেখো এই যে হরি ঠাকুরদের সব বসানো আছে, আর এখানেই হবে হরিনামটা। তোমাদেরকে দেখাবো, চলো এখন দেখতে থাকো ভিডিওটা। আর এই যে আমার ছেলে দেখো এখনও খাওয়া হয়নি কারো, বিকাল সাড়ে তিনটে বেজে গেছে। আর সব মুখগুলো, আর এই দেখো এই বাঁকটা সবচেয়ে বড়, এরা সবাই এক ড্রেস পরেছে দেখো, এক ড্রেস পরে সবাই জল ঢালতে গিয়েছিল। ও এরা মানে মানে আনন্দ করে এইটা করেছে। আর দেখো ওদিকে বাবার মাথায় জল ঢালাটা দেখো, সবাই জল ঢালছে ওদিকে। চলো তোমাদের একটু দেখি। তার বাচ্চারা যেহেতু তাই জন্য হাতে করে একটু ধরিয়ে ধরিয়ে জলগুলো ঢালছে। আর আমরাও একটু বসেছিলাম ওইখানে। আর এই মানে হরিনামটা হলে আমাদের ঘরের পাশে আমাদের খুব আনন্দ হয় আর ভালোও লাগে। আর দেখো এখানে মালা গাঁথা চলছে, মানে রাত্রিরে যেই যারা যেনারা আর কি হরিনাম করতে আসবেন তাদেরকে দেওয়ার জন্য গলায়, সেজন্য এখানে মালা গাঁথা চলছে। আর এই দেখো এটা ওদের বাড়িরই মেয়ে, দুটোই মেয়ে, একটা পিসি হয় আর একটা হচ্ছে দিদি হয় দেখো। আর এদিকে দেখো এই যে এই দাদু পুজো করার এরা এই যে জল ঢালতে দিয়েছিল, বলছে নাও বৌদি আমাদেরও ভিডিওয়ে, সেই জন্য দেখো। আর এদিকে দেখো আমি একটু বসেছিলাম, বিকাল হয়ে গেছে আর ভালো লাগছে না, আমার যাটা সবাই বসেছিল এখানে। আর ওদিকে দেখো মানে শিব ঠাকুর মানে বাবা ওইখানে জলটা ঢালা চলছে। আর এদিকে আমার মেজো যা, আমার বড় যা, আমরা সবাই এখানে বসেছিলাম দেখো তিন যাই। আমার শাশুড়ি মা ওদিকে আছে। আর এদিকে দেখো এখন চারটে বেজে গেছে, এখন তো আর কিছু নেই, সেজন্য দেখো একটা আইসক্রিম নিয়ে নিলাম, মানে আমি কিনিনি, একজন কিনে দিল, একটা কাকা হয়, সে সবাইকেই কিনে দিয়েছে। আর এদিকে দেখো বিকাল হয়ে গেছে, চলো বাড়ি চলে যাব, সন্ধেয় দেখা হচ্ছে, চলো। আর দেখো সন্ধ্যায় ভাত করে নিচ্ছি, কালকে পান্তা, কালকে মালসা ভোগ হবে। আর আমাদের এখানে মালসা ভোগ যেদিনে হয় সেদিনে মানে পান্তা করে রাখতে হয়, সেজন্য আগের দিনে রান্না করতে হয়। দেখো আমি ভাত বসিয়ে দিচ্ছি, আর দেখো গ্যাসটা জ্বলছেই না, কখন রেখেছি, মনে হচ্ছে এই গ্যাস জ্বালার এটা কিছু প্রবলেম হয়েছে, মোটে জ্বলতে চায় না, একটু দেরি হয়। আর এদিকে চলো আমি চালটা বের করে নেবো, কেননা ভাতটা করে নিয়ে আবার যাব। আর এত গরম পড়েছে যে ঘাম টপ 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 করে পড়ছে, তোমাদের কি বলবো। এদিকে দেখো চালটা বের করে নিচ্ছি, তোমার দাদাভাই এলে খাওয়া দাওয়া করে তারপরে যাব। ওদের বাড়ি খাবার কথা বলেছি, কিন্তু একটু লজ্জা করে খেতে গেলে, কেননা কেউ যায় না, একা একা খেতে গেলে একটু লজ্জা লাগে। কিন্তু ওরা হাঁকে মাইকে ওদের বাড়ি খাওয়ার জন্য, কিন্তু আমরা যাই না। আর এদিকে দেখো আমরা এই যে এই আমি চালটা বের করে নিলাম, নিয়ে দেখো ভাতটা বসিয়ে দেবো। ওদিকে আমার বড় যার প্রায় রান্না হয়ে এসেছে, ও আগেই রান্নাটা বসিয়ে দিয়েছে, কেন ওর ছেলে ছোটো, ওদিকে মেজো যাও করবে, সবাই রান্না করে নিয়ে আর হরিনাম শুনতে যাব। রান্না করে নিয়ে খাওয়া দাওয়া করে তারপর যাব। বাড়ির পাশে হলেও আবার এসে খেতে বিরক্ত লাগবে, সেই জন্য। আর দেখো রান্নাটাও আমার হয়ে গেল দেখ কথা বলতে বলতে। আর তোমার দাদাভাই এসে গিয়েছিল দেখো। আর এই যে ভাত বেড়ে নিয়ে সব খেয়ে নিচ্ছি, আর ওদিকে আমার মেজো যারাও খেয়ে নেবে, নিলে সবাই মিলে যাবো। আর তোমার দাদাভাই দেখো আলুটা মাখছে। আর এত গরম হচ্ছে যে কি বলবো, ভালোই লাগছে না কিছু। আবার ছেলে বললো ডিম সেদ্ধ করো মা, দেখো আলাদা করে আবার প্রেসার কুকারে ডিম সিদ্ধটা বসিয়েছি, সেই জন্য আমি বসে আছি। আর তোমার দাদাভাই আলু মাখছে। আর করেছি শুধু আলু ভাতে ভাত, কেননা এত গরম পড়েছে কিছু তো তরকারি থাকবেই না, সেজন্য দেখো সেই ডিমটা লাস্টে সেদ্ধ করছি, কেননা নিরামিষ যেহেতু রান্নাটা হচ্ছে, ওতে ঠেকাঠেকি করলে তো হবে না কালকের জন্য। আর এদিকে দেখো ডিমটা সিদ্ধ করে নিয়ে দেখো তারপরে ভাতগুলো সাইড করে দিয়েছি। আর এদিকে দেখো এটা দুপুরের ভাত ছিল কিছুটা, ওটাও খেয়ে নেবো। চলো হরিনামটাও শুনতে চলে যাব খাওয়া দাওয়া করে, কেননা দেরি করলে হবে না। এখন আমরা যে খাচ্ছি একটা হরিনাম হচ্ছে অলরেডি শোনা যাচ্ছে। চলো।
দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে দেখো এই শাড়িটাই মানে ভালো করে একটু পরে নিলাম বাড়ির পাশে। আর দেখো একটু মাথাটাও ছেনে নিয়ে চলো, তোমার দাদাভাই ওদিকে দরজা দিচ্ছে, আর তোমার দাদাভাই বেশিক্ষণ থাকবে না, চলে আসবে। আর এই দেখো হরিনামটা দেখো, দেখো হরিনাম তলায় চলে এসেছি। আর এদিকে দেখো সব কত লোক ভিড় হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে যখন এলাম। আর এদিকে দেখো সব লোক মানে ভিড় হয়ে গেছে, কিছুটা জায়গা আছে, আর এইগুলো ফাঁকা আছে, এগুলো পাখা নেই বলে সেই জন্য এগুলো ফাঁকা পড়ে আছে। আর আমি বেশি ভিতরে ঢুকবো না, সামনেই থেকেই দেখবো, কেননা বেশি ভিতরে ঢুকলে না বেরোনো যায় না। আর এদিকে দেখো আমার শাশুড়ি মাটা সবাই চলে এসেছে দেখো। আর এই যে আমার জায়ের ছেলে আমার কোলে দেখো, ওর মা একটু গেছে খাবার করতে, সেই জন্য ও আমার কোলে। চলো তোমরা একটু হরিনামটা দেখে নাও কেমন হচ্ছে, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখলে হরিনাম হচ্ছে, হ্যাঁ, কেননা এই এত গরম হচ্ছে দেখো, আর ভালো লাগছে না, মুখ ফুক সব ঘামে মানে ভর্তি হয়ে যাচ্ছে। হরিনামটা তোমাদের দেখালাম কেমন করছে। আর এদিকে দেখো সব লোককে আর একবার তোমরা দেখো, আর একটা দল উঠবে এক্ষুনি, সেটাও তোমরা দেখতে পাবে। আর ওটা পুরোটা দেখবো না, খানিকটুকু দেখে চলে যাবো, কেননা অত রাত করে তোমার দাদাভাই আবার কাজে যাবে। চলো দলটা উঠছে, দেখতে থাকো। চলো
আমার কথা পরিষ্কার বোঝা যাচ্ছে? বাহ, আরে বাহ। না সত্যি কথা, এই এই এরকম রেসপন্স পাওয়া গেলে গাইতে ভালো লাগে। আর যদি এক মনে বসে থাকেন তাহলে।
চলো, তারপরের দিন আর ব্লগটা শেষ করতে পারিনি, তাই সকাল হয়ে গেল, দেখো ঘুমিয়ে পড়েছিলাম। আর চলো এই যে চা করে নিয়েছি, চা খেয়ে নেবো পাউরুটি দিয়ে। হ্যাঁ চাটা খেয়ে নিই, শরীরটা ভালো লাগবে, কেন অনেকটাই প্রায় আড়াইটা তিনটের সময় ঘরে এসেছি। আর এদিকে দেখো আমি চাটা খেয়ে নিচ্ছি। চলো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। অন্যদিন দেখাবো অন্য একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।